ময়মনসিংহের সত্যচিত্রের আলো, ক্যামেরার চোখ।
দায়িত্ব নেওয়ার পর থেকে এই সরকারকে নানাভাবে আনস্টেবল করার চেষ্টা হচ্ছে, ষড়যন্ত্র হচ্ছে। মনে রাখবেন, স্বৈরাচারী সরকারের পতন হয়েছে, কিন্তু স্বৈরাচারী আমলাতন্ত্রের পতন হয়নি, স্বৈরাচারী প্রশাসনের পতন হয়নি। আমাদের সমাজের সর্বস্তরে এই স্বৈরাচারের দোসররা এখনো বিদ্যমান। প্রত্যেকটি বিপ্লবের পরে একটি প্রতি বিপ্লবের সম্ভাবনা থাকে। এই স্বৈরাচারের দোসররা প্রতি বিপ্লবের প্লট তৈরি করার পায়তারা করছে। অতএব কাজে আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে, আমাদের মাঝখানে বিভক্তির কোনো সুযোগ নেই এবং পাশাপাশি সদা জাগ্রত থাকতে হবে।
কাদের জন্য জীবন দিচ্ছে? এই আজকে দেখেন 30,000 স্টুডেন্ট মেডিকেল শুয়ে আছে পঙ্গু অবস্থায়, কারো চোখ নাই, কারো হাত নাই। তাদের চিকিৎসার জন্য কোনো উদ্যোগ নেওয়া হচ্ছে না। সরকার বলতেছে আমরা উদ্যোগ নিচ্ছি, তাদেরকে আংশিক একটা ক্ষতিপূরণ দেব, আজ পর্যন্ত তার ক্ষতিপূরণ পায় না। এক বোন তার সন্তানদের 25,000 টাকার বিনিময়ে বিক্রি করে দেয় তার স্বামীর চিকিৎসার জন্য। এটা কোন ধরনের দেশে আমরা থাকতেছি? আজকে 90 থেকে সংগ্রাম করে যাচ্ছি। 2024-এ আমার সন্তান জীবন দিচ্ছে। আমি দেশ উন্নয়নের জন্য দেশের বাইরে থেকে দুই চোখ জীবন যৌবন সব শেষ করেছি। কাদের জন্য? দেশ আমাদের কি দিচ্ছে? আমরা শুধু দেশকে দিয়ে যাব।
আজকে যে ব্যবস্থার দিকে যাচ্ছে, নির্বাচন যদি সেইভাবে না হয়, নির্বাচনী পরিবেশ যদি তৈরি না হয়, সেই হোন্ডা গুন্ডা, সেই ভোট জালিয়াতি, ভোট দানে বাধা প্রদান, ভোট কেন্দ্র দখল, এই পরিস্থিতি যদি তৈরি হয়, তাহলে তো আমরা নির্বাচনে যেতে পারবো না। কাজে আমাদেরকে আবার আন্দোলন সংগ্রামে নামতে হবে, সেই জন্য প্রস্তুত হন। কারণ আন্দোলন ছাড়া কোনোভাবেই আপনাকে কেউ জিতিয়ে দেবে না। পরিবর্তনটা রাস্তা থেকে আনতে হবে।
এই অভ্যুত্থানে কত লোক আসলে শহীদ হয়েছে তার একটা পূর্ণাঙ্গ তালিকা আমাদের রাখা খুবই জরুরি। আর বিষয়টা হচ্ছে, যারা আহত হওয়ার পরও হাসপাতালে ভর্তি আছে তাদের যে জন্য যে খরচ, অধিকাংশ শ্রমিক কৃষক পরিবারের সন্তান, মধ্যবিত্ত নিম্ন মধ্যবিত্ত পরিবারের সন্তান, তাদের সেই আহতের সুচিকিৎসাটাও আসলে এই মুহূর্তে দেওয়া হচ্ছে না। আমরা যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যুক্ত ছিলাম, নেতৃত্বে ছিলাম, এখন আমরা চেষ্টা করছি যে শহীদ পরিবারদের জন্য যথাযথ সহযোগিতা পৌঁছানোর জন্য, তাদের সম্মানার্থে রাষ্ট্রীয় উদ্যোগের জন্য এবং যারা হাসপাতালে কাতরাচ্ছেন তাদের জন্য যাতে সুচিকিৎসা এবং আর্থিক ব্যবস্থা করা হয়।
আজকে নতুন সম্ভাবনা তৈরি হয়েছে যে বাংলাদেশে এমন একটা নতুন রাজনৈতিক ব্যবস্থা আমরা কায়েম করব, যে রাজনৈতিক ব্যবস্থায় কেউ এইভাবে গিয়ে ক্ষমতাকে ব্যবহার করে পুলিশ, বিচার বিভাগ, তার আমলাতন্ত্র সবাইকে ব্যবহার করে যেন তারা এরকম লক্ষ লক্ষ হাজার হাজার কোটি টাকা চুরি করতে না পারে, সেই রাষ্ট্র, সেই রাজনীতির বাংলাদেশে নতুন করে সূচনা করতে হবে। সেইটা সম্ভাবনা তৈরি করছে এই গণ অভ্যুত্থান।
সঠিক তালিকা প্রণয়ন করা এবং এই শহীদ এবং আহতদের তাদের চিকিৎসার ব্যবস্থা করা, আহত যারা হচ্ছে তাদের পুনর্বাসন ব্যবস্থা করা এবং যারা শহীদ হয়েছে তাদের যথাযথ রাষ্ট্রীয় মর্যাদা প্রদান করা।